আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম নাজমা আক্তার জয়া, পাত্রীর বয়স চল্লিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন আটান্ন কেজি, পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর দুটি ছেলে দুটি মেয়ে আছে। পাত্রীর ছেলে মেয়ে বিয়ে দেওয়া। পাত্রীর জন্মস্থান ঢাকা। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি ছয়তলা। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে, আলহামদুলিল্লাহ। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রী একটি স্কুলের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ধার্মিক এবং রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।